Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমাদের হসপিটালের দৃশ্য দেখানো হয়। সেখানে দীপের ঠাকুমাকে বলছে, ছাড়া লক্ষ্মীর কাছে ব্রত করলে দীপ সুস্থ হয়ে যাবে, কিন্তু এই ব্রত অনেক কঠিন। সূর্য উদয় হওয়ার আগে ব্রত শেষ করে এখানে এসে দাদুভাইয়ের পাশে বসে পাঁচালি পড়তে হবে। একথা শুনে দীপের বাবা এবং কাসাই বলে, এটা কি করে সম্ভব? ভোর হতে তো আর বেশি দেরি নেই। ঝাঁপি বলে, ভোর হওয়ার আগেই আমি আমার ব্রত শেষ করে এখানে চলে আসব, তোমরা চিন্তা করো না। এরপর ঝাঁপি, কাসাই এবং তার ভাই চলে যায় মন্দিরের উদ্দেশ্যে। অন্যদিকে দীপের মা ইনকাকে বলে, এই ব্রত করলে যদি আমার ছেলে ভালো হয়ে যায় তাহলে তো লক্ষ্যের পায়ে কোটি প্রণাম, কিন্তু এই ব্রত ঝাঁপি নয়, তুমি করবে। ব্রত করার কথা শুনে তো ইনকা ভয় পেয়ে যায় এবং বলে সে এসব করতে পারবে না। দীপের মা বলে, তোমাকে করতেই হবে, তা না হলে সর্বনাশ হয়ে যাবে। আমি কিছুতেই ঝাঁপিকে মেনে নেব না, তোমাকে প্রমাণ করতেই হবে ঝাঁপি নয়, দীপের জন্য তুমি যোগ্য। এ কথা শুনে ইনকা বলে, ঠিক আছে, আমি যাব ব্রত করতে। পরবর্তী সিনে আমাদের মন্দিরে দেখানো হয়, সেখানে পুরোহিত ঝাঁপিকে সমস্ত নিয়মকানুন শিখিয়ে দিচ্ছে। তিনি বলেন, এই ব্রত করতে সাতজন সধবা মহিলা এই উঠোনে আলপনা দেয়, কিন্তু আজকে তোমাকে একাই এই আলপনা দিতে হবে। সাতজনের কাজ তোমাকে একাই করতে হবে, আর সেটা সূর্য উদয় হওয়ার আগেই শেষ করতে হবে। পুরোহিতের কাছে একথা শুনে কাসাই বলে, এটা কি করে সম্ভব? পুরোহিত বলে, এটাই তো পরীক্ষা। ঝাঁপি কাসাইকে বলে, তোমরা চিন্তা করো না, আমি ঠিক সময় মতো আমার কাজ সম্পন্ন করব। এরপর পুরোহিত ঝাঁপিকে আলপনা দেওয়ার জন্য একটা বাটি দিয়ে দেয়। ঠিক সেই সময় সেখানে ইনকা চলে আসে এবং ঝাঁপিকে বাঁধা দেয়। ইনকা পুরোহিতকে বলে, আজকের ব্রত ঝাঁপি নয়, আমি পালন করব। ঝাঁপি বলে, এটা কোনো ছেলে খেলা নয়, সময়ের মধ্যেই সবকিছু শেষ করতে হবে। কতটা জায়গায় আলপনা দিতে হবে তুমি কি সেটা জানো? ইনকা বলে সে পারবে, দীপের জন্য সেই এই ব্রত করবে। পুরোহিত বলে, এটা যেমন তেমন কাউকে দিয়ে হবে না, শুধুমাত্র দীপের স্ত্রী এই কাজ করতে পারবে। ইনকা বলে, আমি দীপের গার্লফ্রেন্ড, ওর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আমি কারোর মতো জোর করে উড়ে এসে জুড়ে বসিনি, তাই আলপনা আমি দেব। পুরোহিত ইনকার সাথে কথায় না পেরে তাকে আলপনা দেওয়ার অনুমতি দেয়। এরপর ইনকা আলপনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেই সে আছাড় খেয়ে পড়ে যায়। এটা দেখে কাসাই বলে, তুই তো শুকনো মাটিতে আছাড় খেয়ে পড়ে গেলি, তুই আলপনা কিভাবে দিবি? ইনকা আবারও আলপনা দিতে প্রস্তুতি নেয়, কিন্তু আবারও সে পড়ে যায়। তখন কাসাই বলে, এটা তোমার কর্ম নয়, ঝাঁপিকে আলপনা দিতে দাও। পুরোহিত বলে, সময় চলে যাচ্ছে, তুমি তো বুঝতেই পারছো তুমি এটা করতে পারবে না।
এরপর পুরোহিত ঝাঁপিকে আলপনা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। সঠিক সময়ের মধ্যে ঝাঁপি পুরো দালানে আলপনা দিতে থাকে। একসময় তার হাত থেকে রক্ত পড়তে থাকে, কিন্তু তারপরেও সে থামে না। অন্যদিকে কাসাই ইনকাকে উদ্দেশ্য করে বলে, দেখলে তো কতটা সময় লাগল, এতক্ষণ কি পারতে আলপনা দিতে, হাত বেঁকিয়ে যেত। আলপনা দেওয়া শেষ করে ঝাঁপি পুরোহিতের থেকে বিদায় নিয়ে হসপিটালে ফেরত চলে আসে। কাসাই তার ঠাকুমাকে বলে, ঝাঁপি অসাধ্য সাধন করেছে, সে সময়ের মধ্যে আলপনা দিয়েছে। এ কথা শুনে দীপের মা ইনকাকে বলে, কাসাই কেন বলছে ঝাঁপি ব্রত পালন করেছে, তুমি কেন করনি? ইনকার বাবা বলে, ওর এসবের অভ্যেস আছে নাকি। এরপর দীপের ঠাকুমা ঝাঁপিকে পাঁচালিটা দিয়ে দেয়। তখন ঝাঁপি দীপের কেবিনে ঢুকে পাঁচালি পড়তে থাকে ভোর শেষ হওয়ার আগেই। পরবর্তী সিনে সকালে দীপের জ্ঞান ফিরে আসে। এটা দেখে সকলেই খুশি হয়ে যায়। দীপ ডক্টরকে বলে, আমার কি হয়েছিল? আমার শুধু মনে আছে অ্যাক্সিডেন্ট হয়েছে। দীপের বাবা বলে, ওই অ্যাক্সিডেন্টেই তো তোর ষোলো ঘন্টা জ্ঞান ছিল না। ইনকা বলে, আমি তোমাকে কলকাতায় শিফট করতে চেয়েছিলাম, কিন্তু ডক্টর বললেন অনেক রিস্ক হয়ে যাবে, তাই আর নিতে পারিনি। এরপর দীপ ঝাঁপিকে দেখে বলে, তুই এসেছিস? দীপের ঠাকুমা বলে, হ্যাঁ ও তো এসেছে, ও তোমার জন্য ব্রত করেছে। এ কথা শুনে দীপের মা ঝাঁপিকে উপহাস করতে থাকে। এরপর দীপ ডক্টরকে বলে সে উঠে বসতে চায়, সে আর শুয়ে থাকতে পারছে না। তখন দীপের মা এবং ইনকা দীপকে তুলে বসিয়ে দেয়। শেষ সিনে দীপের মা ঝাঁপিকে বলে, তুই এখনও এখানে কি করছিস? দীপের অ্যাক্সিডেন্টের কথা শুনে এখানে এসেছি, এখন দীপ সুস্থ হয়ে গেছে, তোর কাজ মিটে গেছে, তুই এখন চলে যা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।